আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমাদের ধানমন্ডি ওমর বাড়িতে একটা গেট যাইতেছে। গেটের সাইজটা হলো তিরিশ ফিট বাই নয় ফিট, পাশে তিরিশ ফিট, উচ্চতা নয় ফিট। ইনশাল্লাহ ওই গেট লাগানোর পর আপনাদের একটা ভিডিও দিব। দুই পাল্লা গেট হবে, এটা স্লাইডিং সিস্টেম হবে, চাকা সিস্টেম। মাশাআল্লাহ খুব বড় গেট হইব। আজকে মূলত এই ভিডিওটা করা হয়েছে সকাল সাতটা সাড়ে সাতটার দিকে, আটটার দিকে রওনা করছে। আমি সিসি ক্যামেরা দ্বারা রেকর্ডিং করে রাখছি, কারণ আমি সকালবেলা আসতে পারিনি। কিন্তু আমি কী জন্য ভিডিওটা দিছি, একটা মূল উদ্দেশ্য ছিল, অনেক কাস্টমাররা মনে করে যে আমরা খুব সহজে মাল করে দিয়ে দিই, ঠিক আছে, কিন্তু একটা মাল করতে আমাদের কী কষ্ট, গাড়িতে উঠাইতে কী কষ্ট, ডেলিভারি দিতে কী কষ্ট। আজকে ভিডিওটা দেওয়া এই অর্থ দেন, আমাদের এখানে প্রায় ছয় থেকে সাতজন লোক আইছে এই গেটটা উঠাইতে। গেটটা আইডিয়া কমসে কম আমার আইডিয়া প্রায় বারোশো কেজি হইব দুইটা গেট, ঠিক আছে। মাশাআল্লাহ গেটটা উঠাইতে খুব পরিশ্রম করতেছে আমার ছেলেগুলো। আমার প্রত্যেকটার কাজ আমার খুব নিখুঁতভাবে করি, খুব সুন্দরভাবে করি এবং খুব সুন্দরভাবে ডেলিভারি দিই। চেষ্টা করি যে কাজটা খুব সুন্দর করার জন্য। আলহামদুলিল্লাহ আপনাদের প্রচণ্ড কাজ আছে, কাজ চলতে সারা বাংলাদেশে। এম এস এর যেমন ঢালাই লোহা কাজ, এম এস এর লেজার কাটিং গেট, এম এস এর কাস্টিং লোয়ার গেট এবং যে কোনো ডিজাইন সারা গেট এবং আমার নিজস্ব মেশিনের দ্বারা রং করে আমরা প্রত্যেকটা গেট অর্ডার ডেলিভারি দিয়ে থাকি। তা আপনার বিদেশে যারা বাইরে আছেন, যদি এরকম গেট করতে চান, মোবাইল স্ক্রিন আমার নম্বর দেওয়া আছে, এই নম্বর যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে আমরা ইনশাআল্লাহ কাজ করে থাকি। এছাড়া এস এস এর যে কোনো কাজ করে থাকি, সিঁড়ি, গেট, ব্যালকনি, থাই জানালা, আর প্রত্যেকটা কাজ আমরা চেষ্টা করি খুব সুন্দরভাবে নিখুঁতভাবে করার জন্য। আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায় প্রচণ্ড কাজ আছে। আর আমরা চেষ্টা করি কোনো একটা কাজ, যে কাজটা পাই না, নিজের বাড়ি মনে করে কাজটা করি। আলহামদুলিল্লাহ এই পর্যন্ত অনেক সারা বাংলাদেশের প্রত্যেকটা গ্রামাঞ্চলে প্রত্যেকটা জেলায় কাজ করেছে। হ্যাঁ, ভুল ত্রুটি হতে পারে, কিন্তু ভুল ত্রুটি হলেও ওটা আমি পরে রিপেয়ারিং করে দিই, রিফ্রেশ করে দিই, যাতে কোনো কাস্টমার সম্পর্ক নষ্ট নষ্ট না হয় ইনশাল্লাহ। আর বিশেষ করে আলহামদুলিল্লাহ যারা প্রবাসী আছেন, আপনার বিশ্বাস সহকারে Afzal steel and Thai house আমার প্রতিষ্ঠানে আপনারা কাজ দিতে পারেন। আশা করি কেউ কাজ দিলে কেউ নিরাশ হবেন না। প্রত্যেকটা কাজ আমরা চেষ্টা করি খুব সুন্দরভাবে কাজ করার জন্য। আর দেখতেছেন আমার গেটটা কী সুন্দরভাবে উঠাইতেছি, যাতে একটা গেটে আঘাতপ্রাপ্ত না হয়। আর এখানে আমার যে লেজার কাটিং করছি, কালার দিছি আমার ম্যাট কালার, কালো ম্যাট কালার, একটা ফেভারিট কালার প্রায়। আর এখানে আমার শীট দিয়েছি ফাইভ মিলি, ইচ্ছা করে কেউ থ্রি মিলি, কেউ ফাইভ মিলি, কেউ ফোর মিলি দিতে পারবেন, যা যেটুকু সামর্থ্য বা যা যেটুকু মন চায় অনুযায়ী করতে পারবেন। আর ভিডিওটা প্রায় আজকে দশ মিনিট ভিডিওটা হবে, এর জন্য সবার থেকে আগেতে একটু ক্ষমা প্রার্থী চাইতেছি এত লং টাইম ভিডিওটা দেখার জন্য ইনশাল্লাহ। কিন্তু ভিডিওটা দেখার জন্য দেওয়া হতো কি, আমার একটা মাল ডেলিভারি কি কত কষ্ট করে করি সেটা একটু বোঝার জিনিস আছে, এর জন্য ভিডিওটা দেওয়া অর্থ। তা আপনারা যদি এরকম গেট বানাতে চান, আমার নিজের দায়িত্ব নিজ খরচে এবং আমরা ডেলিভারি চার্জ ফ্রি সহকারে সারা বাংলাদেশে আমরা ইনশাল্লাহ কাজ করে থাকি। আলহামদুলিল্লাহ আপনার দোয়ায় প্রচণ্ড কাজ আছে। এছাড়া আমার একটা এস এস এর একটা শোরুম আছে এবং একটা শোরুম আছে এবং দরজার শোরুম আছে। আপনি আমার প্রতিষ্ঠানের লোয়ার, এমএস এর, এস এস এর এবং দরজা সব কিছু নিতে পারবেন। ইট, বালি, সিমেন্ট পাড়া বাদ দিয়ে আমার প্রতিষ্ঠান থেকে আপনি সব কিছু নিতে পারবেন ইনশাআল্লাহ। আর অবশ্যই আমার চ্যানেলটা সবাই ফলো করবেন, সবাই শেয়ার দিয়ে রাখবেন। তাহলে আপনার যদি ছয় মাস পর, এক বছর পর যদি বাড়ি কাজ করলে তাহলে আমার ঠিকানা, আমার সব কিছু আপনার ডিটেলসটা জানা থাকবো। আর একটা জিনিস খেয়াল করবেন, আমরা প্রত্যেকটা কাজ অভিজ্ঞতা মিস্ত্রি দ্বারা করে থাকি। কারণ আমার চেষ্টা করি যে একটা ভালো একটা মিস্ত্রি দ্বারা কাজটা করলে কাজটা খুব সুন্দর হইব। অনেকে হেল্পার দেওয়া কাজ করে, কিন্তু আলহামদুলিল্লাহ আমার প্রত্যেকটা কাজ নিখুঁতভাবে করি। আপনার যখন একটা কাজ অর্ডার দেবেন, যখন আমার মিস্ত্রি আপনার বাড়িতে মাপানা যখন যাইবে, তখন আমার মিস্ত্রি অনেক ধরনের প্রশ্ন করতে পারবেন, যে কোনো বিষয়ে প্রশ্ন করতে পারবেন ইনশাআল্লাহ। আশা করি ওরা প্রত্যেকটা জিনিস আপনাদের সুন্দর মতো বোঝাই দিব, কীভাবে মালা লাগাবে, কীভাবে ফিটিং হইব এবং কীভাবে কী হইব। কারণ আমার চেষ্টা করি ভালো একটা মিস্ত্রি দিয়ে একটা কাজ করার জন্য। কারণ আমি আমার ব্যবসা যখন শুরু করি তখন আমার দোকানটা খুব ছোটো ছিল। আলহামদুলিল্লাহ মানুষের বিশ্বস্ত সহকারে কাজ করার কারণে আস্তে আস্তে আমার ব্যবসাটা বড় হয়েছে। এই জন্য চেষ্টা করি যে সবার কাজ ভালো করলে তারাই আমার কাজ দিব। এইভাবে আমি সবসময় কাজ পাইতাছি। আর বিশেষ করে আমাদের দেশে যারা আছে আলহামদুলিল্লাহ আমার সরাসরি দোকান যদি আসতে চান, আমার দোকান হলো Afzal steel and Thai house, এই হলো চুনকুটিয়া মাটিকোনা আর্মি ক্যাম্পের পূব পাশে, কেরানীগঞ্জ, ঢাকা। কেউ যদি আসতে চান আপনার সায়দাবাসে নামে, সায়দাবাস অথবা যাত্রাবাড়ি নাইমা পোস্তগোলা আসবেন, পোস্তগোলা থেকে আবার সিএনজি দিয়ে আমার দোকানে একদম মেন রোডের সাথে চলে আসবেন। আর কেউ যদি চাইতে চান সদরঘাট বাবুবাজার ব্রিজে ওই পার হইয়া, এই যেভাবে যে বলছে একদম চুনকুটিয়া মাটিকোনা না, একদম পঞ্চাশ নম্বর পিলার সাথে আমার দোকান, একদম মেন রোডের সাথে ইনশাল্লাহ। তাই ইনশাল্লাহ ঠিকানা বলে দিলাম, যে কোনো সময় সহজে আসতে পারবেন। আলহামদুলিল্লাহ আপনার দোয়ায় ভালো পজিশনে আমার দোকানপাট আলহামদুলিল্লাহ। যে কোনো সময় সকাল নটা থেকে রাত আটটা পর্যন্ত এগারো ঘন্টা কন্টিনিউ, শুক্রবার ব্যতীত সবসময় ইনশাল্লাহ আপনি পাইবেন। আর আপনাদের কোনো ডিজাইন যদি চয়েস থাকে, মোবাইল স্ক্রিনে আমার নাম্বার দেওয়া আছে, এই নাম্বার যোগাযোগ করবেন। যে কোনো ডিজাইন যদি লাগে আপনাদের পছন্দ মতন যোগাযোগ করবেন। আশা করি ইনশাল্লাহ কেউ কাজ দিয়ে কেউ নিরাশ হবেন না। আমরা চেষ্টা করি প্রত্যেকটা কাজ খুব সুন্দর করার জন্য, কারণ চেষ্টা, কারণ একটা লোক যে আমার কাজ দিয়েছে তাই তো টাকা দিয়ে কাজটা নিব, আমি তোকে আবার তার থেকে পঞ্চাশ টাকা, একশো টাকা, বিশ টাকা স্কোয়ার ফিট চাই নেব, কিন্তু কাজটা ভালো করার জন্য চেষ্টা করি। তা আলহামদুলিল্লাহ যারা কাজ ভালো বুঝে, যারা বুঝে তারা কখনো খোঁচাখুচি ভাঙাভাঙি করে না। এই জিনিসটা আপনারা যারা আমার কাস্টমার আছেন ভাইরা, কোনো সময় মনে রাখবেন, কোনো কোনো দোকানদার পকেট থেকে কখনো টাকা পয়সা দেয় না। তারা কখন থেকে কখনো পকেট থেকে কোনো টাকা পয়সা দেয় না। আপনি যেমন টাকা দিবেন তারা সেরকম দিব। অনেক কাস্টমার আছে বাইরে, কিছু মনে করবেন না, তারা চিন্তা করেন না একটু সস্তা দিয়ে পাইনি। আপনি যখন সস্তা নিতে যাবেন তখন আপনার মালটা সস্তা হইব। আর যখন কোনো দোকানদার কোনো ভাই আমার মালটা এক নম্বর দিবেন, কাজটা সুন্দর মতো করবেন, তা দেবেন দোকানদার আপনি পঞ্চাশটা স্কোয়ার বাড়াই দেন, তার মালটা সুন্দর পাবেন। এক অনেক সময় কাস্টমারের কারণে কিন্তু মালটা অনেক অসুন্দর হয়। তাই যে যেই কাজটা আমি এখন ভিডিওটা দিয়েছি, ওমর ভাই, সে তার থেকে আমি তেরোশো টাকা স্কোয়ার ফিট নিছি। সে বলছে যে সজীব সে আমাতে আমার বাপের বয়সে, এই জন্য আমার তুমি করে বলে, বলছে সজীব তুমি আমার মালটা এক নম্বর দিবা, কালারটা খুব সুন্দর করে দিবা, কাজটা খুব সুন্দর করে করবা, যাতে সব কিছু এ টু জেড এক নম্বর ইনশাল্লাহ কাজ সুন্দর। তাতে যা রেট চাইছে তাই দিছে এবং মালটা আলহামদুলিল্লাহ চেষ্টা করছি সবসময় তাকে ভালো দেওয়ার জন্য। এই এছাড়াও আমি ভাই কোনো সময় চেষ্টা করি সবসময় কাজটা সুন্দর করার জন্য। অনেক কাজ আমার হাতে ছুটতে লাগে রেটের কারণে, কারণ রেট বনে না, কারণ আমি তো খারাপ কাজ করতে পারি না। আমার একটা মিস্ত্রির বেতন প্রায় আঠাশ হাজার, ছাব্বিশ হাজার, পঁচিশ হাজার, তিরিশ হাজার টাকার বেতন একটা মিস্ত্রি। তা আমার তো কাজও মিস্ত্রি অনুযায়ী কাজও সুন্দর করতে হবে, তার জন্য আমার রেট একটু বেশি হইতে পারে। এই জন্য আপনারা এত লাখ লাখ কোটি কোটি টাকা বাড়ি করবেন, তার কখনো লাস্টে কাজ যেমন থাই জানালা, গ্রিল, ব্যালকনি গেট, এরপর আপনার যেমন অনেক কিছু লাস্টে যে কাজগুলো, এই কাজের সময় সময় বাসা বাড়িতে অনেকের টাকা শর্টে জায়গা, তখন কী করে তারা সস্তা বিস্তায়। এই যে লাস্টে সস্তা কাজের কারণে বাড়িঘরটা লাস্টে ফিনিশিংটা খারাপ দেখা যায়। তা আপনি এইসব কাজটা করবেন, কাজটা তো সুন্দর হয়, কখনো টাকা পয়সার দিকে তাকাবেন না, লাস্টের ফিনিশিং কামটাই সৌন্দর্য করতে হয়। এই জন্য চেষ্টা করবেন যে ভালো মাল দিয়ে ইনশাল্লাহ করার জন্য। তা আলহামদুলিল্লাহ আপনার দোয়া আমি সবসময় চেষ্টা করি ভালো মাল দিয়ে কাজ করার জন্য ইনশাল্লাহ। ভালো মাল দিয়ে কাজ করতেছি আলহামদুলিল্লাহ, অনেক কাস্টমার রেসপন্স ভালো, খুব ভালো, তারাও সবসময় দেয়। আর আপনারা দেখতেছেন আমার অলরেডি একটা পাল্লা ওঠা নিয়েছে, আর একটা পাল্লা উঠাইতেছে। এই পাল্লাটা প্রায় নয় ফিট বাই পনেরো ফিট আছে। ইনশাল্লাহ ইনশাল্লাহ আশা করি দুই তিন দিনের মধ্যে গেটটা ফিটিং করতে লাগবে ধানমন্ডিতে। তো ফিটিং হওয়ার পর আমি আমি পুরো একটা ভিডিও দিব, তখন নেক্সট টাইম ইনশাল্লাহ ভিডিওটা পাইবেন। আমার একটা জিনিস বলি, যেখানে কাজ করাবেন, যারা যা কাজ করবেন সবসময় চেষ্টা করবেন তার থেকে মালের গ্যারান্টি নেবেন, গ্যারান্টি নেবেন, ওয়ারেন্টি নেবেন, ভালো মাল দ্বারা কাজ করবেন, তাহলে আশা করি কাজটা খুব সুন্দর হইব। আর আমিও চেষ্টা করি সবসময় কাজ ভালো করার জন্য। আমার প্রতিষ্ঠান থেকে কী পাইবেন আপনাদের আমি বলি, আমার প্রতিষ্ঠানে এসএসের সিঁড়ি, গেট, ব্যালকনি, থাই জানালা, কেসি গেট, দোলনা, এসএসের সব যাবতীয় পাবেন। এসএসের লেজার কাটিং, এসএসের ডুপ্লেক্স সিঁড়ি, ডুপ্লেক্স রাউন্ড সিঁড়ি, রেলিং, টপ রেলিং সব পাবেন। এছাড়াও এমএসের যেটা লোহার জাহাজের শীত দিয়ে লেজার কাটিংয়ের যে কোনো গেট, সিঁড়ি, ব্যালকনি সব ধরনের পাইবেন, টপ রেলিং পাইবেন। এছাড়াও কাস্টিং লোহা, যেটা ঢালাই লোহা বলে, যেটা লোহা গলায় বানায়, ওটাতে মেন গেট, সিঁড়ি, ব্যালকনি, টপ রেলিং, ছাদের চার বাউন্ডারি এবং সব কিছু পাবেন ইনশাল্লাহ। তা আজকে আর ভিডিওটা বেশি বড় করবো না। যদি আপনাদের যদি নিজস্ব কোনো চয়েস থাকে, আমার যে দুইটা নম্বর দেওয়া হয়েছে এই দুইটা নম্বর অল টাইম চব্বিশ ঘন্টা খোলা থাকে ইনশাল্লাহ, নামাজের টাইম ছাড়া। দুটো নম্বর হোয়াটসঅ্যাপে নক করবেন, যে কোনো ডিজাইন দিবেন, তা আপনাদের আমি নাম বলে দেবো, মালের বিবরণ বলে দেবো, কী কী মাল দেবো। তা আলহামদুলিল্লাহ আমার মালগুলো উঠে গেছে, দেখতেছেন আলহামদুলিল্লাহ কিছুক্ষণের মধ্যে মালগুলো ছেড়ে দিব।
ধানমন্ডিতে উদ্দেশ্যে দেবো। আর গেটটা যখন ফিটিং করবো আশা করি গেটটা তখন একদম সরাসরি একটা সুন্দর একটা ভিডিও দিব। তো ওই টাইম পর্যন্ত অবশ্যই অপেক্ষা করুন। আর অনেক টাইম দিচ্ছেন ভিডিওটা দেখার জন্য, সবাই আবার আন্তরিক ভালোবাসা এবং সবাইকে ধন্যবাদ। বিশেষ করে আমার প্রবাসী ভাই এবং দেশের ভাই যারা আমার কাস্টমার আছেন, সবার প্রতি দোয়া রইল। আর এছাড়াও আপনার যদি অন্য কোনো মতামত থাকে, অনেকে আছে আমাদের কাজ করবেন না কিন্তু কোনো পরামর্শ যদি চান, আমি অনেক সময় কল ধরতে পারি না, আমার হোয়াটসঅ্যাপে ভয়েস দিবেন। আশা করি আমি ভয়েসের মাধ্যমে আপনাদের পরামর্শ দেওয়ার জন্য চেষ্টা করুন। কারণ একটা লোক তো আমাদের কাজ না করে তারা কিন্তু পরামর্শ ইনশাল্লাহ সবাই দিক। কিছুদিন আগে একটা কাস্টমার ছিল আমেরিকানদের ফোন দিচ্ছি, তার কিছু পরামর্শ দিচ্ছি, ছোট্ট টাকা সে তার এলাকাতে করে নিব। তাই ইনশাল্লাহ সারা বাংলাদেশে কাজ করে থাকি, আপনার পৃথিবীর যে কোনো জায়গাতে অর্ডার করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সবাই নিরাপদ থাকবেন। আসসালামু আলাইকুম।